আজ রাখি পূর্ণিমার দিন, কিন্তু আজকের দিনটা এক মায়ের জন্য খুশির নয়, বরং রক্তের দাগ আর লাঠির আঘাতের স্মৃতি হয়ে রইল। মেয়ের হত্যার বিচার চাইতে এসে তিনি পেলেন পুলিশের লাঠি। আর এই ছবিগুলো দেখে আপনার চোখে জল আসবে আর মনে হবে আমরা আসলে কেমন রাজ্যে বসবাস করছি। আমরা এই ভিডিওতে সেই আওয়াজটাই তুলব যে আওয়াজটা প্রত্যেকটা পুলিশের কানে কানে পৌঁছে যাবে, অন্ততপক্ষে আন্দোলনকারীদের সঙ্গে এই ধরনের আচরণ করার জন্য। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন Apb Plus ইউটিউব চ্যানেল। তো আজকের নয় আগস্ট রাখি পূর্ণিমার দিন, আর ঠিক এক বছর আগে আর জি কর মেডিকেল কলেজে অভয়া নামে এক তরুণী ডাক্তারের উপরে চালানো হয়েছিল নৃশংস হত্যাকাণ্ড। এক বছর পর আজ তার মা বাবা, ছাত্র সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দল নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। তাদের একটাই দাবি ছিল, ন্যায় চাই, বিচার চাই। কিন্তু সেই দাবির উত্তর এলো লাঠি আর রক্ত দিয়ে। আজ যেন এক দুর্গ, নবান্ন ঘিরে বহুমাত্রিক নিরাপত্তা, পুলিশ ব্যারিকেড, জল কামান বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটাই পরিকল্পনা যে আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হবে না। আপনি কল্পনাও করতে পারবেন না যে গণতান্ত্রিক দেশের রাজধানী শহরের রাস্তায় আজ যা ঘটেছে, এই দৃশ্য আপনাকে ও শিউরে তুলবে। আন্দোলনকারীরা যখন এগোনোর চেষ্টা করলেন তখন পুলিশের বাধা, লাঠিচার্জ, ধাক্কাধাক্কি, মহিলা আন্দোলনকারীদের টেনে হিঁচড়ে তোলা। অভয়ের মা, যিনি নিজের মেয়ের জন্য ন্যায় চাইতে এসেছেন, কপালে লাঠির আঘাত পেলেন। মাথা ফুলে গেছে, শাঁখা ভেঙে গেছে, চোখে মুখে যন্ত্রণা স্পষ্ট। তার অভিযোগ যে পুলিশি লাঠির আঘাতে তার এই পরিণতি হয়েছে।
আমি দেখেই থাকবো। পুলিশ, পুলিশ, মমতা পুলিশ ভেঙে দিয়েছে আমার। কি করেছে আমার? এটা এটা দেখুন, এটা দেখুন, পিছে দেখুন, পিছে দেখুন।
তাহলে তিনি তো কোনো অপরাধ করেনি। তাদের একটাই দাবি ছিল যে বিচারের দাবি, সঠিক বিচার, তার মেয়ের বিচার চাই। বিচার চাইতে গিয়ে তিনি এই রকম পরিস্থিতির শিকার হয়েছেন। যে মা নিজের মেয়ের জন্য ন্যায় চাইতে এসেছেন, আজ তার নিজের রক্ত রাস্তায় ঝরলো।
এটা কি আপনার বিবেককে নাড়িয়ে দেয় না? এই কথাটা শুধুমাত্র সেই সমস্ত পুলিশদের জন্য যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগগুলো উঠেছে যে অভয়ার মার কপালে লাঠির আঘাতে তাকে আহত করা হয়েছে। এবং তার সাথে সাথে আন্দোলনকারীরা জানালেন, এটা শুধু দমন নীতি নয়, এটা হত্যার চেষ্টাও করা হয়েছে। গত বছর মেয়েকে হত্যা করা হয়েছে, এবছর তার মা বাবাকেই টার্গেট করা হচ্ছে। এমন অভিযোগ শোনা গেল আন্দোলনকারীদের বেশ কিছু অংশ থেকে। আর এই মুহূর্তে আপনি যা শুনতে চলেছেন তা হয়তো কোনো খবরের কাগজে পাবেন না। প্রশ্ন একটাই যে আইন শৃঙ্খলা কি কেবল শাসক দলের সুরক্ষার জন্য? কেন ন্যায় চাইতে এলে মানুষকে পেটানো হয়? আর মহিলা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশি আচরণ এমন ধরনের কেন? আজকের এই সমস্ত প্রশ্নের কিন্তু জবাব চাই। দর্শক বন্ধুরা, যদি আজ আপনি চুপ থাকেন তাহলে কাল এই লাঠির আঘাত আপনার কপালেও পড়তে পারে। তাহলে আপনারা এখন চিন্তা ভাবনা করুন, আপনারা চুপ থাকবেন নাকি আওয়াজ তুলবেন? আর যদি আওয়াজ তুলতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার হওয়া দরকার। এখন এই আন্দোলনের মধ্যে বিরোধী দলও সামিল হয়েছে পতাকা ছাড়া। তাদের দাবি যে সরকার নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট করছে এই সরকার। একদিকে সরকার বলছে আইন মেনে কাজ হচ্ছে, অন্যদিকে রাস্তায় পড়ে আছে রক্তাক্ত মানুষ। তাহলে সত্যটা কোথায়? এ ধরনের পুলিশ দমন নীতি গণতন্ত্রের জন্য কি বিপদ ডেকে আনতে পারে? পূর্ববর্তী কিছু উদাহরণ কামদুনি, পার্ক স্ট্রিট এবং হাতরাস প্রভৃতি। সমাজে ভয় ও অবিশ্বাসের পরিবেশ তৈরি হচ্ছে বর্তমান সময়ে। যদি একজন মা নিজের মেয়ের জন্য ন্যায় চাইতে না পারেন, তাহলে আমরা আসলে কিসের জন্য স্বাধীন? আজ আমরা এই ঘটনার সাক্ষী, আগামীকাল হয়তো অন্য কোনো অভয়ার গল্প শিরোনামে আসবে। তখন যদি আপনি আবারও শুধু স্ক্রল করে চলে যান, তাহলে মনে রাখবেন আপনার নীরবতাই এই অন্যায়ের শক্তি। তাই আপনারা মতামত দিন, শেয়ার করুন, যাতে এই আওয়াজ যত বেশি মানুষের কাছে পৌঁছায়, মানুষের কানে পৌঁছায়। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তবে শেষের আগে একটাই কথা বলতে চাই, চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের আওয়াজ তোলার জন্য। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আবারও বলছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তো ফিরে আসছি পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।